আসসালামু আলাইকুম। 14 ডিগ্রি সেলসিয়াস চলতেছে আর বেড়াগিরি দেখায়া শার্ট আর হচ্ছে টি শার্ট পরে বের হয়ে গেছি। মানে সামার চলতেছে তো, তো সামারে নর্মালি হচ্ছে আমরা টি শার্ট বা শার্ট এগুলাই হচ্ছে পরে ক্লাসে ক্লাসে যাই। তো আজকে হচ্ছে সকালে ক্লাস ছিল, আর সকালে ক্লাস থাকার কারণে হচ্ছে সকালে বের হয়েছি। ওয়েদার আর দেখি নেই যে কত চলতেছে। তো ভাবলাম আগের দিন তো হচ্ছে শার্ট আর টি শার্ট পরে বের হয়েছিলাম, তো ওই দিন ঘামাই গেছিলাম, মানে গরম লাগতেছিল। তো ভাবলাম যে আজকেও তাহলে ওরকমই হবে, যার কারণে হচ্ছে জাস্ট হচ্ছে শার্ট আর টি শার্ট পরেই বের হয়ে গেছি। এখন বের হয়ে বুঝতেছি যে বাইরে ঠান্ডা কি লাগতেছে ভাই, মানে 14 ডিগ্রি সেলসিয়াস চলতেছে এখন, মোটামুটি ঠান্ডাই লাগতেছে। আর যখন সবচেয়ে সমস্যাটা হচ্ছে ওয়েদারের থেকে বড় কথা হচ্ছে বাতাস। বাতাসটা যখন শরীরে লাগতেছে মনে হইতেছে যে ভাই ফুল শীত লাগতেছে। এখন মানে 9টায় ক্লাস, আমরা বের হয়ে সচরাচর হচ্ছে 8টার দিকে। এখন এই টাইমে আবার রুমে যেয়ে সোয়েটার পরে আসাও ঠিক ইয়ে নাই, সময় নেই, যার কারণে এখন এইভাবে যেতে হবে। এখন বুঝতেছি যে বেড়াগিরি সব জায়গার মধ্যে দেখাইলে হয় না, অন্ততপক্ষে শীতের সাথে বেড়াগিরি দেখান যায় না। তো কি আর করার, এখন ঠান্ডায় একটু কাঁপতে কাঁপতেই হচ্ছে যাইতে হবে ভার্সিটিতে। ভার্সিটিতে যেয়ে তারপরে এই একটু সময় গেলে হয়তো একটু দুপুর হয়ে গেলে বা একটু রোদটা ভালোভাবে উঠে গেলে তখন আবার ঠিক হয়ে যাবে। তো যাই হোস্টেলের দিকে, মানে ক্যাম্পাসের দিকে যাচ্ছি, যাই আর হচ্ছে বেটাগিরি দেখাই, আর কি করার।
এত সুন্দর একটা কেক, এই কেকটা নিয়েছিলাম হচ্ছে 30 টাকা বা 35 টাকা নিয়েছিল এরকম আর কি। এই যে দেখেন মাঝখানে ক্রিম দেওয়া এরকম। আমার কাছে কেকটা দেখে ভালো লাগছে, যার কারণে নেওয়া, যে দেখি স্বাদটা কেমন লাগে সেটা দেখার জন্যই আসলে নেওয়া।
এদিকে সবচেয়ে ভালো লাগে যে বিষয়টা সেটা হচ্ছে যে রাস্তাঘাটে কোনো যানজট নাই, কোনো হাউকাউ নাই, মারামারি নাই, পারাপারি নাই, কোনো কিছু নাই, যে যার মতো চলতেছে, কোনো ডাকাডাকি নাই। বাস নির্দিষ্ট স্টপেজে থামতেছে, সেখান থেকে যাত্রী উঠানো হচ্ছে, যাত্রী উঠতেছে, নিজ দায়িত্বে যাত্রী উঠতেছে, নিজ দায়িত্ব ভাড়া দিচ্ছে, নিজ দায়িত্বে নেমে যাচ্ছে, কোনো ডাকাডাকি নাই, কোনো হর্ন নাই। সবচেয়ে মজার বিষয় হচ্ছে কোনো জ্যাম নাই ভাই। মানে আমরা <laughs> যারা বাংলাদেশের আছি আমাদের কাছে জ্যাম বিষয়টা যে কি পরিমাণে মানে বিরক্তিকর বিষয় এটা আসলে বলে বোঝানো যায় না। বিশেষ করে ঢাকাতে যারা ছিলাম বা আপনারা যারা আছেন ঢাকাতে যারা আছেন বা এটা প্রচুর বিরক্তিকর একটা বিষয়। বাট আলহামদুলিল্লাহ এইখানে হচ্ছে কোনো রকম কোনো জ্যাম নাই, কোনো রকম কোনো হাউকাউ মারামারি ডাকাডাকি, এই বাস আইসা বলতেছে না এই যাবেন নাকি উত্তরা, ওই বাস আইসা বলতেছে না যাবেন নাকি মালিবাগ, কেউ এরকম কোনো কিচ্ছু বলতেছে না। সো মানে খুব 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 ফ্রিলি সবাই চলাফেরা করতেছে, সবার কাছে ম্যাপ আছে, সবাই জানতেছে কোন বাসটা কোন সময় কোন দিকে যাবে, ঠিক আছে।
সবাই বুঝতেছে যে কোথায় এখন তাকে নামতে হবে, ম্যাপের মধ্যে সব উঠতেছে, কার্ড দিয়ে টাকা দিয়ে হচ্ছে পে করতেছে, কন্ট্রাক্টর আছে, বাসে কন্ট্রাক্টর আছে, বাট সে কাউকে ডাকতেছে না, সে কাউকে কোনো কিছু বলতেছে না, জাস্ট সে ভাড়া নিতেছে, জাস্ট অ্যাজ এ সে ভাড়া নিচ্ছে, আর কোনো কিছুই না। সো একদম নিরিবিলি ঠান্ডা পরিবেশে বেশ ভালো লাগে আমার কাছে বেশ ভালোই লাগে। এখন যে বিষয়টা হচ্ছে যে বিদেশ বিদেশ তো এরকমই, সবাই বলবে এখন ভাই বিদেশ গেছেন, বিদেশ তো এরকমই, নতুন তো আর কিছু না। হ্যাঁ ভাই, নতুন কিছু না, বাট কমফোর্টেবল বা আপনার এখানে একটাই সমস্যা যে আপনি আপনার দেশের মানুষের সাথে কথা বলতে পারতেছেন না, আপনি বাংলায় কথা বললে এটা কেউ বুঝতেছে না। এই একটা ছাড়া আমি দেখি না এখানে অন্য কোনো সমস্যা আছে। আমি বেশ ভালো আছি, বেশ ফ্রিডমলি চলাফেরা করতেছি, কোথাও কেউ নাই। আপনি রাত্র 2টা 3টা বাজেও যদি বাড়ি থেকে বের হন, আপনার পুলিশ এসে জিজ্ঞেস করবে না যে আপনি কই যাচ্ছেন, আপনার বাড়ি কই, আপনি কে, আপনি হ্যান আপনি ত্যান। যে জিনিসটা বাংলাদেশে করে ভাই, 12টা বাজলে পুলিশ এসা বাড়ির সামনে দাঁড়ায় থাকলেও বলবে আপনি এখানে দাঁড়ায় কেন আছেন। আমার বাড়ির সামনের গেটে আমি দাঁড়ায় আছি, সেইখানে তাকে কৈফিয়ত দিতে হবে। এখানে ওই জিনিসগুলো কোনো কিছুই নেই। আপনি আপনার ফ্রিলিভাবে চলাফেরা করতেছেন। হ্যাঁ, যদি আপনার নামে কেউ কোনো কমপ্লেইন করে বা আপনাকে যদি সন্দেহজনক মনে হয়, আপনাকে আইসা জিজ্ঞেস করবে, আপনাকে পাসপোর্টটা দেখবে, পাসপোর্টটা দেখার পরে যদি সব কিছু ওকে থাকে তাহলে ওকে, আর যদি ওকে না থাকে তাহলে তো ভাই আপনি এমনিতেই কট, তাহলে তো নতুন করে আর কোনো কিছু বলার নাই। তো আস্তে আস্তে যাইতে যাইতে আপনার সাথে একটু কথাবার্তা বললাম। এই এখন হোস্টেলে আবার রুমে। বাই বাই, আল্লাহ হাফেজ।